Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে না একটুখানি রোদ রোদ মতন ভাব, 3-4 দিন ধরে বৃষ্টি হওয়ার পরে একটু রোদ উঠেছে। সবাই এখন ছাদে জামা কাপড় মেলতে ব্যস্ত। কারণ হলো 3-4 দিন ধরে এত বৃষ্টি হয়েছে, মানে একটুও থামেনি। সেখানে জামা কাপড় একদম ঘরে শুকনো হচ্ছিল না, ফ্যান চালিয়েও শুকনো হচ্ছিল না। যেগুলো একদম পাতলা পাতলা সেগুলোই শুকনো হয়েছে, বাকিগুলো তো শুকনো হয়নি। 20% শুকনো, বাকি 80% সবটাই ভিজে। তো ভাবলাম তাহলে ছাদের উপর একটু যদি দেওয়া যায় জামাগুলো, তাহলে একটুখানি হয়তো শুকনো হবে। একটা রোদ রোদ মতন ভাবও আছে আর হাওয়া দিচ্ছে, শুকিয়ে যাবে। আর ঘরে থাকলে তো এই হাওয়াটা পাবে না, তো শুকনো হবে না। বর্ষাকালে জামা কাপড় অনেক স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, শুকনো হলেও মনে হয় যেন শুকনো হয়নি, ভিজে ভিজে একটা ভাব। তো একটুখানি রোদে যদি তাতিয়ে নেওয়া যায় একটু মানে ভালো লাগে। তো যাই হোক, জামা কাপড়গুলো তো বর উপরে এনে দিল, মেলতেও পারবে না, মানে ও মেলতে ঠিক পারে না, তো তার জন্য আমাকে দিয়ে দিল। বললো আমি ভিডিও করে দিচ্ছি, তুমি দাও আমাকে, আর তুমি ওই মেলো। উপরে এনে দিয়েই ব্যাস হয়ে গেছে। মানে ও কি বলবো, মানে হাফ কাজ পারে হাফ কাজ পারে না ও। তো যাই হোক, আমি জামা কাপড়গুলো একটুখানি মেলে দিচ্ছি। মোটা মোটা জিন্সের প্যান্ট দেখেছো, এইগুলো শুকনো হয় ঘরে? কখনো শুকনো হয় না। আর চারিদিকটা মানে ভীষণ ভালো লাগছিল, ভীষণ একদম সবুজ হয়ে আছে। আর ছাদটা তো একদম পুরো পরিষ্কার, আমি তো খালি পায়েই চলে এসেছি। মানে ছাদে যে একটা ধুলো থাকে, একটা করকরে ভাব, বালি বালি ভাব, সেইটা একদমই নেই। পুরো একদম মনে হচ্ছে যেন আমি একটা ফ্লোরের উপর হাঁটছি, এরকম একটা মনে হচ্ছে। মানে এতটাই পরিষ্কার হয়ে গেছে যে পায়ে এক ফোঁটাও ধুলো লাগেনি, এক ফোঁটাও না। আর হাঁটতেও ভালো লাগছিল, এত মানে পরিষ্কার চকচকে ছাদ, মানে কি বলবো, ভীষণই ভালো লাগছিল। সবার ছাদ, মানে আমাদের ঘরের ছাদ না, সব বাড়ির ছাদ একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। মানে জলে ধুয়ে, 3-4 দিন ধরে যে বৃষ্টি হয়েছে তার জলে ধুয়ে একদম পুরো পরিষ্কার ছাদ হয়ে গেছে। তো যাই হোক, জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছিলাম। আর নিচে না মাছ ভাজা বসিয়ে দিয়ে এসেছি, মানে মাছের মাথাটা ভাজা হচ্ছে, ওটাকে আবার গিয়ে উল্টে দিয়ে আসবো। গ্যাসটা একটুখানি কম করা আছে বলে তাই রেহাই। রান্না তো হয়েই গেছে আমার, শুধুমাত্র মাছের মাথা দুটো ভাজা বাকি। ওইগুলো আজকে করবো না বলে লাস্টে ভাজছি, ওগুলো কালকে করবো ভেবেছি। মুগ ডাল দিয়ে মাছের মাথা ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো ওইটা কালকে করবো বলে মাছের মাথা দুটো রেখে দিচ্ছি। আর কাতলা মাছের মাথা তো একটুখানি তাও কিছু পাওয়া যায়, আর রুই মাছের মাথা হলে কিচ্ছু পাওয়া যায় না, শুধু ওই কাট কাট মতন পাওয়া যায়। যদি বড় বড় রুই মাছ হয়, মানে বড় সড়ো রুই মাছ, তাহলে কিছু একটা মাথার মধ্যে পাওয়া যায়, কিন্তু একদম যদি 1 কেজি বা 1.5 কেজির মাছ হয় না, কিচ্ছু পাওয়া যায় না।
তো আমার কাতলা মাছের মাথাটা ভীষণ ভালো লাগে। আর একটা হলো ইলিশ মাছের মাথা, ও ফোটা দিয়ে বাঁধাকপি পুঁই শাক যা জমে যায় না, ভীষণ জমে যায়। আর দেখো কি করছে, গাছের ডালগুলো এতটাই বেড়ে গেছে না, ছাদের উপর এসে পড়ছে। আর ওই যে জানলাটা খোলা থাকে বিছানার ধারের, ওই জানলা দিয়ে এই পাতাগুলো সব ঘরের মধ্যে ঢোকে। আগে একবার ঘর ঝাড়ু দিতাম, এখন তিনবার ঝাড়ু দিই, সকাল দুপুর আর বিকেল, জানো। এই পাতা এত ঢোকে, জানলা খোলাই যায় না, হাওয়া দিলে তো মানে পাতা সব ঘরে। তো ওকে বলার পরে ও এখন বলছে তাহলে ডালগুলো ভেঙে ফেলে দিই। ও ছাদের উপরেই ফেলছিল। আমি বললাম যে ছাদটা যখন এতটাই পরিষ্কার হয়ে গেছে জলে ধুয়ে, তুমি আর নোংরা করো না, পাশের জমিতে জঙ্গলে ফেলে দাও। তো ওরা ওই পাতা ছেঁড়াছাড়ি করছে, আমি নিচে চলে এসেছি, কারণ নিচে তো আমার মাছের মাথা বসানো রয়েছে, ওটা উল্টাতে হবে। তো ওটাকে উল্টে দিয়ে আবার ঘরের বিছানাটা গুছিয়ে নেব। বাবাইও আমার সাথে নিচে চলে এসছে, মানে ও মানে কি বলবো, আমাকে ছাড়াও এক সেকেন্ডও কোথাও থাকে না। তো ও নিচে চলে এসছে, ফ্যানটা এখন ঠিকঠাকভাবে সেট করে দিচ্ছি, ও বিছানায় শুয়ে আছে। তো যাই হোক, মাথাটা হেনাও করে নিয়েছি একদম। গতকাল যে হেনাটা ভিজিয়েছিলাম সেই হেনাটা মাথায় একটু লাগিয়ে নিয়েছি, বরের মাথাতেও লাগিয়ে দিয়েছি। দেখো রান্না সব আমার কমপ্লিট। উচ্ছে দিয়ে কুমড়ো ভেজেছি, এটা একটা, এটা হচ্ছে মাছের তেল, এটা পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে ভাজা। আর হলো এটা ডাল আলু সেদ্ধ, এটা বাবাইয়ের জন্য করেছি, বাবাই খাবে দুপুরে মানে ভাতের সাথে। আর হলো মাছের ঝোল, ঝিঙে আর আলু দিয়ে মাছের ঝোল করেছি পাতলা পাতলা করে। ব্যাস এইটুকুই রান্না করেছি, আজকে আর বেশি কিছু রান্না করতে পারিনি, কারণ ছুটির দিনে আমার অনেক কাজ থাকে।
সন্ধ্যা রানী সাজে বেলা নদী নৌকা আমার
সবে একটু ফ্রি হলাম, এখন সবে মাথাটা একটু আঁচড়াতে সুযোগ পেলাম আঁচড়ানোর জন্য। আজকে শ্যাম্পু করেছি, হেনা দিয়েছিলাম তো।
উস্তা নিয়ে আসো তো, উস্তা নিয়ে আসো।
ও এবং একটু উইপস বের করে দাও তো। তো হেনা করেছিলাম তো, হেনা করে না মানে কি বলবো, শ্যাম্পু করেছিলাম, তারপরে চুলটা আর মানে শুকানোও হয়নি আর আঁচড়ানোও হয়নি।
জি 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 জি।
এখন একটু ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিলাম। এখন বাজে সন্ধ্যে 6:30, কিন্তু বাইরেটা দেখে মনে হচ্ছে সন্ধ্যে 6:30 মনে হচ্ছে না। তো যাই হোক, এখন ড্রায়ার দিয়ে চুলটা ভালো করে শুকিয়ে নিয়ে এখন একটু আঁচড়ে নিলাম। এখনও পুরোপুরি চুলটা শুকায়নি, শুকাচ্ছে, একটু শুকাতে টাইম লাগবে। আমি ড্রায়ার দিয়ে শুধু এই উপরটা শুকিয়ে নিই, বাকি নিচগুলো ভিজেই থাকে, নিচগুলো এমনিই শুকিয়ে যায়। মেন হচ্ছে উপরটা, যদি তাড়াতাড়ি আমি চান করে নিই না তাহলে ড্রায়ার লাগে না, এমনিই শুকিয়ে নিই।
যদি একমাত্র দেরি হয় চান করতে তাহলে আমার ড্রায়ার দিতে হয়, কারণ নাহলে মাথা ব্যথা করবে, আমার আবার মাথা যন্ত্রণার প্রবলেম আছে তো সেই জন্য। তো দেখি এখন চুল টুল শুকিয়ে ভাবলাম তাহলে একটুখানি ভিডিও করে নিই, তারপরে আবার জামা কাপড় পরে রেডি হয়ে যাব, বেরোবো একটুখানি বাইরে ঘুরতে।
এখন আমরা চলে এসেছি বাবাইয়ের জন্য একটু শপিং করতে। বাবাইয়ের নতুন নতুন কিছু জামা আর নতুন নতুন কিছু প্যান্ট নেব। 4টে টি শার্ট নিয়েছি, 5টা প্যান্ট নিয়েছি। ফুল প্যান্টগুলো না ঘরে যেগুলো পরে সেগুলো একদম ছোট হয়ে গেছে, আর ঘরের জামাগুলো ভীষণ পুরনো হয়ে গেছে, রং উঠে গেছে। তোর পাপা তো একদমই এরকম জামা প্যান্ট পছন্দ করে না, তো বললো আজকে যেগুলো নেব সেগুলো ওকে পরে বাইরে পাঠাবে, আর যেগুলো এতদিন ও পরে বাইরে যেত সেগুলোও ঘরে পরবে। তো আমিও সেই মতো রাজি হয়ে গেলাম। আর বাচ্চাদের এখন যা সুন্দর সুন্দর জামা প্যান্ট বেরিয়েছে না, ভীষণ কালারফুল আর ভীষণ হচ্ছে অনেক রকম ডিজাইনের বেরিয়ে গেছে। আমরা যখন ছোটো ছিলাম মনে হয় এত কিছু ছিল না, এখন মানে ভীষণ সুন্দর সুন্দর জামা প্যান্ট আর সেরকম দামও, মানে একটা বাচ্চার জামা কিনতে গেলে মানে মাথায় হাত পড়ে যাওয়ার মতন জোগাড়। আমরা বাবাইয়ের যে প্যান্টগুলো নিচ্ছি, মানে সব প্যান্ট অত দামি নয়, একটা দুটো প্যান্ট আছে 500 টাকা করে এক একটা প্যান্ট, মানে কি বলবো, এখানে অত 500 টাকা নেবে না, এখানে কিছু ডিসকাউন্ট পাওয়া যায়। টোটাল আমরা যে শপিংগুলো করেছিলাম সব কটা মিলিয়ে না আমাদের কত হয়েছিল, 2500 টাকার মতন হয়ে গেছিলো। এক্স্যাক্ট আমার পুরো দামটা মনে নেই, কারণ হচ্ছে ওর বাবা যেহেতু এটা পুরোটা দেখেছে, আমি সামনে ছিলাম না, বাবাইকে সামলাচ্ছিলাম। তো মনে হয় 2500 কত টাকা মতো নিয়েছে, ওই ধরে নাও 2500 টাকা, রাউন্ড ফিগার আমি বলে দিলাম। তো ওখানে আমরা ডিসকাউন্ট পেয়েছি 2000 টাকা, না 500 টাকার মতো ডিসকাউন্ট পেয়েই গেছি। তো এখানে ভীষণ ডিসকাউন্টে দেয় জিনিসপত্র। তো যাই হোক, এখানে আমরা এসে খুব হ্যাপি হই, কারণ এখানে এত সুন্দর করে দোকানটা সাজানো, বাচ্চাদের প্রত্যেকটা জিনিস এখানে পাওয়া যায়, এমনকি মানে বাচ্চার মায়ের জন্য নাইটিও পাওয়া যায় এখানে, তবে একটু কস্টলি, নাইটিগুলো না অনেক দাম। আমি গতকাল একটা নাইটি নিয়েছিলাম 200 টাকা দিয়ে বাইরে থেকে, মানে শপিং মল থেকেই নিয়েছিলাম 200 টাকা দিয়ে, কিন্তু এখানে এক একটা নাইটি তোমার 900, 950, 1000 এরকম এক একটা নাইটি। তো এখান থেকে আমি কোনোদিন নাইটি নিইনি, কারণ অত দাম দিয়ে নাইটি পরার ইচ্ছা আমার নেই। যদি আমি 1000 টাকা দিয়ে একটা নাইটি পরবো, তো আমার 1000 টাকায় দুটো কুর্তি হয়ে যাবে খুব সুন্দর সুন্দর। সেই জন্য আমার অত এখান থেকে নাইটি নেওয়ার কোনো ইচ্ছা নেই। নাইটিগুলো সুন্দর হলে কী হবে, কিন্তু ভীষণ দাম। তো ওখান থেকে বেরিয়ে এসে আমরা এখন একটু কেকের দোকানে ঢুকেছি। যেহেতু গতকাল আমার বার্থডে ছিল, সেহেতু না বর বললো কেক তো কাটা হলো না, চলো কেকের দোকানে বসে দুটো কেক খাই। তো আমরা মানে কেক নিয়েছিলাম, বাবাইকেও দিয়েছিলাম। বাবাইকে আমাদের থেকেই দিচ্ছিলাম, কারণ বাবাই মানে পুরো একটা গোটা কেক খাবে না, কারণ ও মিষ্টিটাও খেতে পছন্দ করে না। ওর বাবাও তাই আর ও তাই, দুজনেই মিষ্টি থেকে একটু দূরে থাকে। আমার তো কেক খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমরা কেক খাচ্ছিলাম। ওর বাবা বললো মুখটা এতটাই মিষ্টি হয়ে গেছে, একটা পিৎজা মনে হয় অর্ডার করতেই হবে। তারপর ওখানে একটা পিৎজা অর্ডার করেছিল, কেকের দোকানেই ছিল। তো পিৎজা অর্ডার করে খেয়েছিল, চিলি পনির পিৎজা নাকি চিলি পিৎজা, এরকম একটা পিৎজা, আমি ঠিক নামটা মনে করতে পারছি না, তবে এরকম একটা পিৎজা। তো পিৎজার সাথে কেক খাচ্ছিল, মানে কীরকম কম্বিনেশন ভাবো একবার। চলো।
তো বাড়ি টাড়ি চলে এসেছি, বাড়ি টাড়ি এসে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। বাবাইয়ের জন্য শপিং করেছিলাম।
গুছাটা করে দাও, আরো দিয়ে দাও, জ্বালা বাড়ি দিয়ে দাও, ম্যাগি আবার 8 5 6 11 2 4 5 7 5 6 5 5 7।
হ্যাঁ বাবাই দেখাতে বলছে, হ্যাঁ দেখাবো বাবা। হ্যাঁ বাবাইয়ের জন্য এই একটা টি শার্ট নিয়েছি, একদম এটা প্লেনের উপরে। 5টা টি শার্ট নিয়েছি, চারটে সরি। এই একটা ব্লু কালার, এই একটা হচ্ছে অরেঞ্জ কালার, দাঁড়াও দেখাই, এরা অরেঞ্জ কালার, একটা হলো গ্রিন কালার, দাঁড়াও দেখাই, কেউ নেবে না তোমার জামাই, দেখো গ্রিন, বাবাইয়ের জন্য দেখানোর উপায় নেই। আর হলো 5টা ফুল প্যান্ট নিয়েছি, ফুল প্যান্টগুলো একদম কটন, ছাড়। এই দেখো এই একটা, আমার বাবাই দেখাতেই দেবে না। এই দেখো এই একটা, এটা হচ্ছে বাবাইয়ের, দেখাই ফুল প্যান্ট ফুল দেখাই। এই একটা দেখেছো, দেখাতেই দিচ্ছে না তো ব্যাড বয়। এই একটা তোমার তো, সব তোমার। ও আর হলো এইটা, এটা আমার খুব চয়েস হয়েছে, খুব পছন্দ হয়েছে প্যান্টটা, ভীষণ ভীষণ একটা প্রিটি প্যান্ট, খুব ভালো লেগেছে আমার।
তাহলে অরেঞ্জ কালার, গ্রিন কালার,
কালারটাও ভীষণ সফট, আর হচ্ছে বেশ মানে হাতি ঘোড়া এইসব আঁকা আছে প্যান্টের মধ্যে, তো এটাও খুব ভালো লেগেছে।
ওই
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কালকে তোমাদের সাথে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যারা ফেসবুক পেজ থেকে দেখবে অবশ্যই পেজ ফলো করো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট। বাবাই গুড নাইট বলবে না?
Good night.
Good night. এখানে আসো, এখানে এসে বলে দাও, এখানে এসে বলে দাও, গুড নাইট বলে দাও।
এলিফ্যান্ট কুপি পাতা খাচ্ছে।
এলিফ্যান্ট কুপি পাতা খাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, ওরও কিছু বলার থাকে ব্লগে, ওরও মানে ব্লগে অনেক কিছু বলার থাকে।
এলিফ্যান্ট কুপি পাতা খাবে, কুপি পাতা কাউ, কুপি পাতা খাচ্ছে, কাউ কুপি।
হ্যাঁ, এলিফ্যান্ট কুপি পাতা খাচ্ছে, কাউ এলিফ্যান্ট সব কুপি পাতা খাচ্ছে, ঠিক আছে? শুনে নিয়েছো? এটা ওর ব্লগে বলার ছিল। ঠিক আছে, আজকের মতো tata, good night, bye bye, good night, tata tata, good night. ও এখন জামা কাপড়গুলো নিয়েই ব্যস্ত।
আরে আরে ওষুধটা খেয়ে নাও।
আচ্ছা, thank you. তো চলো আজকের মতো টাটা।